বন্ধুরা, বাঁধাকপি বাঁধাকপি বাঁধাকপি, এই শীত মানেই হচ্ছে বাঁধাকপি। তবে বাঁধাকপি একভাবে খেয়ে কিন্তু ভালো লাগছে না, তো সেই জন্য কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই রেসিপিটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে। তখন বাঁধাকপি খাবো না এরকম আর বলবেই না, বাচ্চারা তো বলবে না, বড়রাও কিন্তু আর বলবে না যে আজকের বাঁধাকপি ভালো লাগেনি বা বাঁধাকপি আবার রান্না করেছে, এরকম একটা কথা তো কখনোই বলবে না। এটা হচ্ছে মুগ ডাল দিয়ে বাঁধাকপি রেসিপি। তোমরা যদি না বানিয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই করে আজকের এই রেসিপিটা তোমরা বানিয়ে নিও, আশা করছি অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা বাঁধাকপি খেতে নাক ছিটকাচ্ছ, তাদেরকে একবার এইভাবে বানিয়ে দাও, দেখো অনায়াসে কিন্তু ওরা এই একটা রেসিপি দিয়েই ভাত খেয়ে নেবে। দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখে এরকম করে দুর্দান্ত স্বাদের বাঁধাকপি রেসিপি বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। বাঁধাকপি তো অনেকে অনেকভাবে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুব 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 পছন্দ হবে। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে, না হলে বুঝতে পারবে না। এখানে দেখো আমি কিছুটা মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি। এই বাঁধাকপি যে মুগ ডাল দিয়েও এত সুন্দর এক রেসিপি হয়, তোমরা সেটা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো মুগ ডালটা আমি একটু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, দেখো, এই দেখো আগের থেকেই সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা মাছের মাথা আর কিছুটা নিয়েছি তেল পাটকা। তো এইগুলোও নিতে হবে, এইগুলো নিয়ে নিয়েছি। এটা এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব আর ভেজে নেব। মাছের মাথাটাই শুধু ভেজে নেব। মাছের মাথা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, সেই সাথে তেল পটকাগুলোও আমি ভেজে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে মুচমুচে করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে যেমন সুন্দর। এইভাবে কিন্তু তোমরা বাঁধাকপি রেসিপিটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। কড়াইয়ে তেল থেকে গিয়েছে, সেই তেলে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে নিলাম আর দিয়ে নিলাম দুটো তেজপাতা। এখন দিয়ে নেব পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি দিয়ে নিচ্ছি তেলের ওপরে। এইভাবে মুগ ডাল দিয়ে বাঁধাকপি খেতে সত্যি বলছি বন্ধুরা ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা একবার হলেও বাড়িতে বানাবে, তাহলে বুঝতে পারবে যে সত্যি মুগ ডাল দিয়ে বাঁধাকপি রেসিপি যে এত সুন্দর হয়, তোমরা তখনই বুঝবে। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু খেয়ে নেবে, বাচ্চারাও খেয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। আর একবার নয়, তখন ওরা কিন্তু এটা বারবারই খেতে চাইবে। তো পেঁয়াজগুলোকে এখন একটু আমি লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো বেশ একটু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে নেব বাটা মশলা। এখানে রসুন, আদা, জিরে আর হচ্ছে ধনে একসঙ্গে আমি বেটে নিয়েছি। তো বাটা মশলাটা এখন দিয়ে নিলাম। এবার বাটা মশলা দিয়ে নিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে নেব স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে নেব কিছুটা পরিমাণ টমেটো কুচি। এবার ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ একসঙ্গে আমি সব একটা একটা করে দিয়ে নিয়েছি, লবণ, হলুদ, তারপরে টমেটো, এগুলো সব আমি দিয়ে নিলাম, লঙ্কা গুঁড়ো। এবার এটা হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে। হাতে টাইম নিয়ে এই মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলাটা যত ভালোভাবে তোমরা কষিয়ে নিতে পারবে বাঁধাকপিটা খেতে কিন্তু ততটাই দুর্দান্ত হবে। বন্ধুরা, আগে থেকে আমি বাঁধাকপিটা কড়াইয়ে তেল দিয়ে, অল্প তেল দিয়ে নিয়েছিলাম, সেই সাথে আলুগুলো হালকা ভেজে বাঁধাকপি আর মটরশুঁটি একসাথে আমি এটা লবণ হলুদ দিয়ে কিছুটা রেডি করে রেখেছি। এখনও ফুল রেডি হয়নি, ফুল রেডি হতে এখনও দেরি আছে। তো দেখো এইভাবে কিন্তু আগের থেকেই তোমরা হাফ রেডি করে রাখবে। আর দেখো এটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এইভাবে তোমরা যদি আগের থেকে একটু এটা আগের থেকে রেডি করে রাখো তাহলে দেখবে রান্নাটা আরও সহজ হবে এবং এইভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে, খেতে খুবই সুন্দর লাগে। দেখো এদিকে দেখো মশলাটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। মশলাটা প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে দিয়ে নেব আমি ভেজে রাখা এই যে তেল পটকাগুলো আর হচ্ছে মাছের মাথাটা। তো এইগুলো দিয়ে মশলার সাথে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এইভাবে ভালো করে কিছুক্ষণ তোমরা নেড়ে চেড়ে নেবে। আর মশলার গন্ধটাও দেখবে থাকবে না, মাছের মাথা বা তেল পটকার এইসবেরও কোনো অ্যাস্টনি যে গন্ধ হয় সেগুলো কোনো কিছুই থাকবে না। সেই জন্য আগে থেকেই ভালোভাবে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে দেখো আমি কষিয়ে নিয়েছি আর এখানেও কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে নেব হচ্ছে মুগ ডাল। তো দেখো সেদ্ধ করে রাখা মুগ ডালটা এখন আমি দিয়ে নিলাম। এবার মুগ ডালটাও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
মশলার সাথে আমি ভালোভাবে মুগ ডালটা মিশিয়ে নিয়েছি, আর এইটা আবারও আমি কিছুক্ষণ হতে দেব। এটা কিছুক্ষণ হতে দিয়েছি। আর এখন দেখো দিয়ে নেব চিনি। তো তোমরা স্বাদ মতো চিনিটা অবশ্যই দিয়ে নেবে। আমি এখানে স্বাদ মতো তো চিনিটা দিয়ে নিয়েছি আর ভালোভাবে মিশিয়েও নিয়েছি। এখন হচ্ছে দিয়ে নেব বাঁধাকপি। তো দেখো বাঁধাকপিটা এখন আমি দিয়ে নিচ্ছি, আর এই বাঁধাকপিটা ভালোভাবে আমি মশলার সাথে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ। তো এইভাবে মশলার সাথে ভালোভাবে কিন্তু তোমরা বাঁধাকপিটা মিশিয়ে নেবে, এতে করে দেখবে একদম পুরো সব মিশে যাচ্ছে। বন্ধুরা, বাঁধাকপির তরকারিটা দেখো একদম রেডি হয়ে গিয়েছে মুগ ডাল দিয়ে। আর এত সুন্দর যে একটা মুগ ডাল দিয়ে বাঁধাকপির রেসিপি হয়, তোমরা যদি না বানিয়ে থাকো পুরো ভিডিওটা দেখে খুব সহজে এইভাবে একবার হলেও বাঁধাকপি দিয়ে মুগ ডালের রেসিপিটা তোমরা বানিয়ে নিও। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদেরকেও বলছি যে তোমাদেরকেই বললাম যে পাশে থেকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। কমেন্টে কিন্তু জানাতে ভুলো না যে রেসিপি তোমাদের কেমন লাগে। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো সকল বন্ধুদেরকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থেকো। তো আজকের মতো টাটা বন্ধুরা।